আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
আর মাত্র 39টি দিনের অপেক্ষা, এরপরই মাঠে গড়াবে টি-20 বিশ্বকাপের নবম আসর। বিশ্বকাপকে সামনে রেখেই ইতিমধ্যে দল গোছানোর কাজ প্রায় শেষ করে ফেলেছে নির্বাচকরা। আগামী সপ্তাহেই ঘোষণা হতে পারে চূড়ান্ত স্কোয়াড। শোনা যাচ্ছে বিশ্বকাপ দল থেকে বাদ পড়তে যাচ্ছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। চোট কাটিয়ে বিশ্বকাপ দলে ফিরেছেন ব্যাটার সৌম্য সরকার। যদিও জিম্বাবুয়ে সিরিজে তার খেলা নিয়ে কিছুটা অনিশ্চয়তা রয়েছে। এছাড়াও উইকেটরক্ষক ব্যাটার হিসেবে দলে থাকছেন ব্যাটার জাকের আলী অনিক। জাতীয় দলের জার্সিতে এখন পর্যন্ত 3টি টি-20 খেলেছেন তিনি। মিডল অর্ডারে রিশাদ হোসেনকে নিয়ে আশাবাদী টিম ম্যানেজমেন্ট। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও আস্থার প্রতিদান দিয়েছেন এই অলরাউন্ডার। তবে ঠিক কী কারণে মিরাজের মতো অভিজ্ঞ ক্রিকেটারকে বিশ্বকাপ স্কোয়াডে বিবেচনায় নেওয়া হচ্ছে না, সেই কারণটি অবশ্য জানা যায়নি। দল ঘোষণার পরই হয়তো ব্যাখ্যা করবেন নির্বাচকরা। এদিকে মিডল অর্ডারে বিশেষজ্ঞ ব্যাটার হিসেবে আফিফ হোসেন ধ্রুব ও শামীম হোসেনের নাম জোরে সোরে শোনা যাচ্ছে। যদিও ঘরোয়া লিগের সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় শামীম কিছুটা এগিয়ে। এছাড়াও বিপিএলের দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে বাড়তি ওপেনার হিসেবে দলে সুযোগ মিলছে তানজিদ হাসান তামিমের। এর আগে ওয়ানডে বিশ্বকাপেও দলে ছিলেন তিনি। এদিকে টি-20 বিশ্বকাপের বাকি রয়েছে আর মাত্র 1.5 মাস। চার ছক্কার এই টুর্নামেন্টকে কেন্দ্র করে দল গঠনের জন্য ব্যস্ত সময় পার করছে অংশগ্রহণকারী দলগুলোর নির্বাচকরা। তবে দল নির্বাচনকে ছাপিয়ে টাইগার ক্রিকেটে এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে তামিম ইকবাল। এই বাঁহাতি ব্যাটারের দলে ফেরা না ফেরার নাটক যেন কোনোভাবেই শেষ হচ্ছে না। গত বছর আফগানিস্তান সিরিজের মাঝপথে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছিলেন তামিম। তবে 24 ঘন্টার ব্যবধানে অবসর ভেঙে ক্রিকেটে ফেরেন দেশ সেরা এই ওপেনার। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে একটি ম্যাচ খেলার সুযোগ পান তিনি। এরপর ব্যাটিং অর্ডার পরিবর্তন নিয়ে টিম ম্যানেজমেন্টের সঙ্গে দ্বন্দ্বের কারণে বিশ্বকাপ দল থেকে বাদ পড়েন তামিম, যা নিয়ে ব্যাপক সমালোচনার শিকার হতে হয় বিসিবিকে। এর মধ্যেই চাপা পড়ে যায় তামিমের হঠাৎ করে অবসর নেয়ার রহস্য। বিষয়টি এখনও পরিষ্কার করেনি কোনো পক্ষই। তবে একটু চিন্তা করলে বোঝা যায় নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছেন তামিম ইকবাল। যদি খেয়াল করি 2021 সালের টি-20 বিশ্বকাপ এবং 2022 এশিয়া কাপকে কেন্দ্র করে টি-20 দলের তামিমকে ফেরানোর জন্য অনেকবার আলোচনায় বসেছিলেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। সে সময় তিনি বারবার একটা কথা বলে গেছেন পাপনকে, যে টি-20 নিয়ে এই মুহূর্তে তিনি ভাবছেন না, তার ভাবনায় শুধু ভারতের ওয়ানডে বিশ্বকাপ। তবে সে সময় ওপেনার সংকটে ভুগছিল দল। এরপর বিশ্বকাপের বছরে টাইগারদের হেড কোচ হিসেবে দায়িত্ব পান চন্ডিকা হাথুরুসিংহে। সেখান থেকেই নাটকের সূচনা হয়। তবে সম্প্রতি তামিমকে দলে ফেরাতে নানা ধরনের গুঞ্জন তৈরি হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কতটা বাস্তবে রূপ নেয় সেটাই দেখার বিষয়।